Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন দিনের নতুন ভিডিও নিয়ে আমি কিন্তু তোমাদের সামনে হাজির হয়েছি। আমি রিয়া। তো আজকের দিনটি হচ্ছে শুক্রবার, আর শুক্রবার হোক আর সোমবার হোক, প্রত্যেক দিনই কিন্তু এখন বৃষ্টির ওয়েদার, মানে বর্ষাকাল চলে এসেছে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কখনো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, কখনো ঝিরিঝিরি, কখনো আবার রোদ উঠছে বৃষ্টি থেমে। আবার এমনও দেখা গেছে যে বৃষ্টিও পড়ছে, রোদও উঠেছে। কি পাগলের ওয়েদার কে জানে। তো যাই হোক, কোথাও বেরোতে গেলেও এখন খুব সমস্যার মধ্যেও পড়তে হচ্ছে, কারণ বৃষ্টিতে বেরোনোটাই খুব টিপিক্যাল। তারপরে আবার যদি স্কুটি করে যাই বা হাঁটা পথে যাই, যেভাবেই হোক বৃষ্টির দিনে বেরোনোটা খুব প্রবলেম। তবে আজকে আমাকে একটু বেরোতে হবে, সেটা কেন বেরোতে হবে তোমাদেরকে আমি সবটাই জানাবো। তো চলো আজকের দিনটা শুরু করা যাক সকালবেলা থেকে। সকালবেলা আমি স্নান টান হয়ে গেছে, আর সকালবেলার টুকটাক ব্রেকফাস্টও হয়েছে। একটু বেলা থেকেই দেখাবো যে কি হয়েছে, কি করছি কি না করছি, সেটা একটু বেলা থেকেই দেখাবো। চলো। এই দেখো এখানে ডালিয়া করেছি। আজকে যাব হচ্ছে বাবার বাড়িতে, তো একটু যেতে দেরি হচ্ছে আর আমার খিদে পেয়ে গেছে বলে ডালিয়া করেছি। আমি একা খাইনি, ডালিয়াটা খুব সুন্দরভাবে হয়েছিল জানো আজকে। হয় না এক একটা টাইমে রান্না খুব ম্যাজিকের মতন সুন্দর হয়ে যায়, তেমনি ম্যাজিকের মতন সুন্দর হয়ে গেছিলো। আমি, জয়দীপ আর আমার শাশুড়ি খেয়েছে। তো খাওয়া দাওয়ার পর মানে অল্প করেই খেয়েছি, কেন বাড়িতে গিয়ে আবার ভাত খেতে হবে বাবার বাড়িতে লাঞ্চে আর কি। তো তাই জন্য অল্প করেই খেয়েছি টিফিনের মতন। আর এখন যাচ্ছি রাস্তা দিয়ে বাবার বাড়িতে, বেশিক্ষণ ডিস্টেন্স না, প্রায় 8 মিনিট, হ্যাঁ 7-8 মিনিটের মধ্যে পৌঁছে যাব স্কুটিতে। তো এখন স্কুটিতে আছি। আর স্কুটি আস্তে চালাও আর জোরে চালাও, এত হর্ন বাজায় না পেছন দিক থেকে যেগুলো গাড়িগুলো যায়, অসহ্য লাগে। যাই হোক, এখানটা দেখো আমি কাঁঠাল কেনার মুড হয়েছে আজকে।
না, এটা নাও, কোয়া ভালো হবে বড়।
130 দিয়ে দাও।
না, 160 এটা।
কেন এই জায়গাটাতে ভালো করে হয়নি ওটা গাছের।
একদম করছো গো।
ভেঙে দেখিয়ে দে।
হ্যাঁ না না, গিয়েই ভাঙবো, তারপরে আবার নিয়ে চলে আসবো যদি কিছু হয়।
বড় বড় কোয়া হবে। এরকম বড় কোয়া ভেঙেছি রে বাবা, গ্যারান্টি এ কোয়া ভাঙায়।
ব্যাস তুমি গ্যারান্টি দিয়ে দিয়েছো, আর কি আছে?
কেন এই কাঁঠালটার দাম আরো বেশি, এইটা এই যে সামনেটা রয়েছে, এটা নয়, ওটা ওটা এই সামনেরটাই।
এটাই তোর কোয়া গ্যারান্টি দেবো না, এইটা দেবো, এইটা দেবো, আমি যেটা দেবো না ঠকবে না।
না না তুমি দাও, এর জন্য তোমাকে বেছে দিতে বললাম।
কেন এইটা দিচ্ছি 160 টাকা হবে না, ঠকবে না।
চলে এসেছি এই বাড়িতে। আলটিমেট কাঁঠালটা নিয়েই চলে আসলাম এই বাড়িতে। তারপর ভাত খাচ্ছিলাম, ভাত খেতে খেতে না অর্ধেক খাওয়ার পর মনে পড়েছে এ বাবা ক্যামেরা অন করিনি তো কি দেখাবো। তো মেন ডিশ ছিল এই যে ডিমের ঝোল, ভাত খেয়েছি।
এ ও তো দেবেই। এই জায়গাটা কতগুলি কোয়া হবে না জানিস? কোষ হবে না এদিকে।
ঠকিয়ে দিবি।
150 টাকা।
ছোট ছোট করে।
যাই বলো বন্ধুরা, প্রথমবারে কাঁঠাল কিন্তু খুব ভালো কিনেছি, একদম কড়া মিষ্টি, পুরো গ্যারান্টি কাঁঠালটা পেয়েছি। এই ফার্স্ট টাইম কিনলাম, কেন কি মামার বাড়িতে প্রচুর কাঁঠাল হয় আর কোনো বাড়ি কিনতে হয় না। এই ফার্স্ট টাইম গোটা কাঁঠাল কেনা হয়েছে আর খাচ্ছি, আর প্রচণ্ড মিষ্টি। কাঁঠাল খেতে কারা কারা ভালোবাসো বলো, আমার তো ভালোই লাগে, কিন্তু ওই গ্যাস অম্বলের একটু ভয় লাগে। কাঁঠাল খেলে প্রচণ্ড পরিমাণে গ্যাসের সমস্যা হয়, তো ভয়ে ভয়ে 4 পিস খেয়েছি গুনে গুনে, জানো তো। তো খাওয়া দাওয়া করে মানে আফটার লাঞ্চ এই কাঁঠালটা খেয়েছি। খাওয়া দাওয়া করে একটুখানি বিশ্রাম নিয়েছিলাম। সন্ধেবেলা বলবো না, ঠিক রাত্রিবেলা সন্ধেবেলার মাঝে 8:30 9টা বাজে। তো এখন একটু চাউমিন করেছে মা, ওই চাউমিনটা খেয়েই যাব হচ্ছে কসবার বাড়িতে চলে যাব আজকে রাতে। তো চলো, কেমন লাগলো পুরো ভিডিওটা জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা কিন্তু সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে থাকো যে তোমাদের আমার ভিডিও কেমন লাগছে, আর সেই প্রতীক্ষায় কিন্তু আমি রয়ে আছি। চলো বাই।